হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস 9-এর কষে দেখি 16 বৃত্তের পরিধি 9-এর অঙ্কটা। তো তোমরা আগের পার্টে 8 পর্যন্ত পেয়েছো। তো 9-এর অঙ্কটা দেখো, বলছে আমাদের পাড়ার একটা পাতকুয়ার পরিধি 440 সেমি। এই পাতকুয়োর চারধারে সমান চওড়া একটা পাথরের পাড় আছে। যদি বেদ সমেত, বেদ মানে সেই চওড়াটা, বেদ সমেত পাতকুয়ার পরিধি 616 সেমি হয়, তবে পাথরের পাড় কত চওড়া হিসাব করে লিখি। দেখো ছবি আঁকলেই বুঝতে পারবে জিনিসটা কী। দেখো প্রথমে বলছে যে এই একটা পাতকুয়া, তো এই পাতকুয়ার পরিধি হচ্ছে 440 সেমি, এটা 440 সেমি। এইবার এর চারদিকে একটা চার সমান মাপের পাড় আছে, পাথরের পাড় দেওয়া আছে, সমান মাপে পাথরের পাড় দেওয়া আছে, মানে এইভাবে পাড় দেওয়া আছে। তো পাড় সমেত এই পরিধিটা পাচ্ছে কত? পাড় সমেত পরিধি হলো 616 সেমি, মানে এই পরিধিটা 616 আর এইটা হলো 440। তাহলে এই যে পাড়টা, এই যে পাথর দিয়ে বেঁধেছে, এইটা কত চওড়া? দেখো আমি যদি এইটাকে R1 ধরি ব্যাসার্ধ, আর পাড় সমেত হচ্ছে R2 ধরি, তাহলে এই চওড়াটা হবে R2 minus R1, মানে R2 থেকে R1 বাদ দিলে এইটু পড়ে থাকবে। তো এইটি হচ্ছে পাথরের চওড়া, পাড়টা চওড়া। তো আমরা ধরি কুয়ার, পাতকুয়ার ব্যাসার্ধ সমান সমান R1 semi, আর পাড় সমেত পাতকুয়ার ব্যাসার্ধ R2 semi. অতএব মানে R2 মানে এখান থেকে এইটুকু। অতএব পাড়টি চওড়া কত হবে? তাহলে R2 minus R1 semi.
তাহলে এইবার দেখো, এইবার পাতকুয়ার ব্যাসার্ধ কত পরিধি, পাতকুয়ার পথে পাতকুয়ার পরিধি কত হবে তাহলে 2 পাই R1 semi হবে, যেহেতু ব্যাসার্ধ R1। আর পাড় সমেত পাতকুয়ার পরিধি কত না 2 পাই R2 semi. তাহলে দেখো যে কিন্তু পাতকুয়ার পরিধি বলেছে কত 440, আর পাড় সমেত 616। তাহলে অতএব শর্তানুসারে 2 পাই R2 মানে এইটা বিয়োগ 2 পাই R1 সমান সমান, তাহলে 2 পাই R2 মানে কত 616, 616 বিয়োগ 440, বা এখান থেকে 2 পাই কমন নাও, তাহলে R2 minus R1 সেই চওড়া বেরিয়ে আসছে, আর এ বিয়োগ করো 6 4 কত 11, 4 5 6 7 8 9 10 11, তাহলে 7 7 দেখা হাতে 1, 1 4 5, 5 4 6 1, 176, বা 2 গুণিতক পাই মানে কত 22-এর 7, আর ইন্টু R2 minus R1 সমান সমান 176, বা তাহলে R2 minus R1 সমান কত হবে 176, আর 7 উপরে উঠে যাবে, আর নিচে নামবে 2 আর 22, নিচে চলে আসবে বজ্রগুণন 2 আর 22, 11 দিয়ে কাটবে, দেখা যাচ্ছে 11 দিয়ে কাটবে। তো দেখো 11 দিয়ে কাটলে 11 দুগুণে 22, আর এটা 11 দিয়ে কাটলে 11 1 11, বিয়োগ করলে 6 আসবে, 66, 6 11 66, 16, ফের 2 দিয়ে কাটো 8 দুগুণে 16, এবার এই 2টা কাটো 4 দুগুণে 8, তাহলে বা R2 minus R1 সমান, দেখো তাহলে R2 minus R1 সমান 4 ইন্টু 7 সমান সমান 4 7 28, 28 সেমি। অতএব পাড়টি চওড়া সমান সমান 28 সেমি। এটা তোমাদের উত্তর, ঠিক আছে?
এবার দেখো 10-এর অঙ্কটা। তো এই অঙ্কটা পরীক্ষা অনেক সময় আসে, এই 10-এর অঙ্কটা এবং 8-এর অঙ্কটা। তো দেখো বলছে গ্রামের নিয়ামত চাচার একটি মোটরের চাকার সঙ্গে বেল্ট দিয়ে একটি মেশিনের চাকা যুক্ত করেছে। মোটরের চাকার ব্যাসের দৈর্ঘ্য 14 সেমি, মেশিনের চাকার ব্যাসের দৈর্ঘ্য 94.5 সেমি। মোটরের চাকা প্রতি সেকেন্ডে 27 বার ঘোরে, তবে মেশিনের চাকা ঘন্টায় কতবার ঘুরবে হিসাব করি। দেখো আগে আমরা বিষয়টা ছবির সাহায্যে প্রকাশ করি, তবে আমরা বুঝতে পারবো। দেখো আমরা দেখেছি জল মেশিন, গম মেশিনে তো মোটরের চাকাটা ছোট আর মেশিনের চাকাটা বড়। তো এইভাবে ফিতে দিয়ে কিন্তু এইভাবে দেওয়া থাকে। তো এটা হচ্ছে মোটর, এটা মোটর আর এটা হচ্ছে মেশিন, মেশিনের চাকা আর মোটরের চাকা। তো বলছে মোটরের চাকার ব্যাস হচ্ছে 14 সেমি, এটা 14 সেমি, আর মেশিনের চাকার ব্যাস হচ্ছে কত না 94.5 সেমি। এইবার মোটরের চাকাটা সেকেন্ডে সেকেন্ডে 27 বার, মানে এক সেকেন্ডে 27 বার ঘুরছে, 27 বার। তাহলে এই যদি এক সেকেন্ডে 27 বার ঘুরে, 27 বার ঘুরে যে দূরত্ব অতিক্রম করবে, বড় চাকাটা অর্থাৎ মেশিনের চাকাটাও কিন্তু সেই একই সময় একই দূরত্ব অতিক্রম করবে। কিন্তু এই চাকাটা ছোট তাই এ বেশিবার ঘুরতে পারে, কিন্তু এই চাকাটা বড় এ কমবার ঘুরতে পারে, কিন্তু দূরত্ব একই যাবে। এক সেকেন্ডে এ যতটা যাবে এ কিন্তু ততটা যাবে। এটি হচ্ছে আমাদের ক্লু। আচ্ছা, তা এবার হিসেব করবো যে মেশিনের চাকাটা ঘন্টায় কতবার ঘুরছে। আগে দেখে নেবো সেকেন্ডে কতবার ঘুরছে, তারপর ঘন্টায় কত বের করবো। তার প্রথমে আমরা বের করব মোটরের চাকাটা সেকেন্ডে এক সেকেন্ডে কত রাস্তা গেছে। তা প্রথম বলছে যে মোটরের চাকার ব্যাস সমান সমান 14 সেমি, অতএব মোটরের চাকার ব্যাসার্ধ কত? তাহলে 14/2 এত সেমি সমান সমান 7 সেমি। আচ্ছা, এইবার আমরা দেখি যে মেশিনের চাকা, তাহলে মেশিনের মেশিনের চাকার, একেবারে লিখেছি চাকার ব্যাসার্ধ, ব্যাসার্ধ ব্যাস বলে দিচ্ছে, তাহলে 94.5/2 এত সেমি। এটা এখন আর কাটাকাটি করবো না, এটা এমনি থাক। এইবারে আমরা যে মোটরের চাকাটা এক সেকেন্ডে গেছে কত, 27 বার, তাহলে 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 মোটরের চাকার পরিধি বের আগে একবারে যেতে কত সময়, কতটা রাস্তা যায় বের করে নিই। তাহলে মোটরের চাকার পরিধি কত, 2 পাই আর, তার এক 2 পাই মানে 22-এর 7, আর আর মানে কত 7 সেমি, 7 সেমি, 7 7 কেটে গেল, 22 দুগুণে 44 সেমি। তাহলে মোটর চাকাটা একবার ঘুরলে 44 সেমি দূরত্ব যাবে। তাহলে অতএব মোটরের চাকা এক সেকেন্ডে যায় কত না, মোটর চাকা এক সেকেন্ডে 27 বার ঘুরেছে, তা 27 বার মানে 27 ইন্টু 44 সেমি। তাহলে এইটা মোটরের চাকাটা এক সেকেন্ডে এতবার এত দূরত্বে গেছে। তাহলে মেশিনের চাকাটা কিন্তু সেই এক সেকেন্ডে এত দূরত্ব যাবে, কিন্তু মেশিনের চাকাটা যেহেতু পরিধি বড় তার কম ঘুরবে। অতএব মেশিনের চাকার পরিধি বের করে নিই, পরিধি কত হবে 2 22-এর 7, 2 পাই ইন্টু আর মানে কত, আর মানে এখানে 94.5/2, 94.5/2 এত সেমি। কাটাকাটি করো, 2 22-এর 7 গুণিতক 94, দেখো তাহলে কি দাঁড়াচ্ছে, 2 গুণিতক 22-এর 7 গুণিতক 94.5/2, আর নিচে একটা 10, দশমিকের জন্য 1, আর 0, এত সেমি। এবার কাটাকাটি করো, তো 7 দিয়ে এর সময় কাটতে পারে, 7 1 7, 8 9 2 24, তো 4 3 7 21, 22 23 24 3 5, 5 7 35, 7 কেটে গেল। তো এটা এবার 2 2 কেটে যাচ্ছে, ফের 2 দিয়ে কাটো, 11 দুগুণে 22 আর আর 5 দুগুণে আচ্ছা এটা দরকার নেই, 22 35 এটা থাক, 10 11 দুগুণে 22 আর 5 দুগুণে 10, হ্যাঁ কেটে যাবে, 11 দুগুণে 22 5 দুগুণে 10, তা কী রইল 11 135 আর নিচে হচ্ছে 5। তো এই 5 দিয়ে ফের কাটবে, 5 দিয়ে কাটো, 5 একে 5, 5 দুগুণে 10, 11 12 13, 3 5 সাতে 35, তাহলে 27 হবে। তাহলে 11 ইন্টু 27, তা 27কে 11 গুণ করো, গুণ করলে কত হবে 27 আর 27, 7 8 9 আর 2, তাহলে 2 9 7 সেমি। তাহলে মেশিনের চাকার পরিধি হলো 297 সেমি। তাহলে দেখো মেশিনের চাকাটি, তাহলে মেশিনের চাকাটি ওই 11 মানে 297 সেমি যেতে ঘোরে কবার না একবার। তাহলে এই সময় ওই একই সময় কিন্তু তাহলে 1 সেমি যেতে কবার ঘুরবে, তাহলে একে 297 বার। এবার যেহেতু মোটরের চাকাটা 1 সেকেন্ডে ঘুরেছে, 1 সেকেন্ডে যে গিয়েছে কতবার না 27 ইন্টু 44 সেমি, তাহলে ওই একই দূরত্ব মেশিনের চাকাও গিয়েছে, এই মোটর মেশিনের চাকা গেছে, এটা মেশিন, এটা মেশিন আর এটা হচ্ছে মোটর। তো এবার দেখো তাহলে ওই 27 ইন্টু 44 সেমি যেতে কবার ঘুরবে না 1 ইন্টু 27 ইন্টু 44 আর নিচে হচ্ছে 297 এত বার। 11 দিয়ে কাটো, 11 দিয়ে কাটলে 4 এগারো 44, আর এখানে 11 দিয়ে কত আসবে 11 একে 11 দুগুণে 22, 23 24 25 26 27 28 29, কত হচ্ছে 7, আর 5 7, 7 11 77, 27, 27 27 কেটে গেল, সমান সমান 4 বার। তাহলে এই যে মেশিনের চাকাটা 4 বার ঘুরেছে ওই একই সময় কিন্তু 1 সেকেন্ডে, তাহলে মেশিনের চাকা, তাহলে মেশিনের চাকা এক সেকেন্ডে যায়, এক সেকেন্ডে ঘোরে কত 4 বার। তাহলে মেশিনের চাকা 1 ঘন্টা বলেছে, তা 60 ইন্টু 60 সেকেন্ড, 60 ইন্টু 60 সেকেন্ড ঘুরে কবার ঘুরবে 4 ইন্টু 60 ইন্টু 60 বার। তো কত 6 ছক 36 আর 6 36 4 36 হচ্ছে 144 আর দুটো শূন্য, এত বার। তা কত হচ্ছে সমান সমান 144 বার। অতএব মেশিনের মেশিনের চাকাটি এক ঘন্টায়, তাহলে ঘন্টায় ঘন্টায় ঘোরে কতবার? 144, 14,400 বার। এটা হলো আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা অঙ্কগুলো খুব সঠিকভাবে দেখে নাও, বুঝে নেবে, যাতে বুঝতে তোমাদের সুবিধা হয়। আর সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?